নতুন বছর দু হাজার চব্বিশকে স্বাগত জানাতে একদিকে যখন সমগ্র দেশ প্রস্তুত, ঠিক তখন অন্যদিকে কাছাড় জেলায় সুরাপানকারী গাড়ি চালকদের বিরুদ্ধে কঠোর নীতি অবলম্বন করল ট্রাফিক বিভাগ। পুলিশ প্রশাসনের সহযোগিতায় বিভিন্ন এলাকায় ট্রাফিক বিভাগের কর্মকর্তারা নেশাগ্রস্ত গাড়ি চালকদের পরীক্ষা নিরীক্ষা করে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করছেন ও ফাইন সংগ্রহ করছেন। নতুন বছরকে স্বাগত জানাতে আকণ্ঠ নেশাগ্রস্ত হয়ে বিভিন্ন এলাকায় বাহন চালক, বাইক চালক ও অন্যান্য গাড়ি চালকরা মশগুল হয়ে গাড়ি চালান, তাই প্রায়শই দুর্ঘটনার শিকার হতে হচ্ছে পথচারীদের। তারই বিরুদ্ধে কঠোর পদক্ষেপ হেতু ট্রাফিক বিভাগ ও পুলিশ প্রশাসন এই প্রচেষ্টা হাতে নিয়েছে এবং বিভিন্ন এলাকায় অভিযুক্তদের পাকড়াও করে ফাইন নেওয়া হচ্ছে ও অনেককে গ্রেফতারও করা হচ্ছে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসে অর্পিতা ধর।
তাৰিখ যিটো আপোনালোকে গম পায়, নতুন বছৰ আহিলে এক্সিডেণ্টবোৰ বহুত হয়। আমাৰ অসমত বা ভাৰতত ইমানেই এক্সিডেণ্ট হয়, যিটো নৰ্মেল বেমাৰ যিমানটো মানুহ মৰে তাতকৈ বেছি মানুহ মৰে। সেইকাৰণে আমাৰ অসমৰ চি এমে এটা ষ্টেপ ল'লে যে এক্সিডেণ্ট কমাবলৈ। তো ৰোড ছেফটি বুলি এই আমি সেই কামেই কৰি আছোঁ। ৰাইজক জনাইছোঁ যে হেলমেট পিন্ধা ইম্পৰ্টেঞ্চ কি, চিট বেল্ট লগোৱা ইম্পৰ্টেঞ্চ কি, আৰু নিচা কৰি বা মদ খাই গাড়ী চলাব নালাগে, সেইবোৰ কৈ আছোঁ। আৰু এটা এটাকৈ আমি আপোনালোকে দেখিছে চব কৈ আছোঁ, যিমান পাৰে আমাৰ পৰা চেষ্টাটো দি আছোঁ। আৰু আশা কৰিছোঁ মুখ্যমন্ত্ৰী যিখিনি মানে ষ্টেপ লোৱা হৈছে সেইখিনি গোটেইখিনি ভাল হ'ব বুলি আশা কৰিছোঁ।